আরুষকে নিয়ে আমি আর ওর দাদু আজকে চলে গেছিলাম পার্কে। ও রোজ ওর দাদুর সাথে পার্কে যায়, তো আজকে আমার ছুটির দিন, তাই ভাবলাম ওর সাথে ঘুরে আসি পার্কে। আর পার্ক দেখলেই তো কচি কাঁচা তাদের দেখলে এমনিই মন ভালো হয়ে যায়। আর এই যে ও এইটায় বসে আছে ঘোড়াটায়, আমার তো ওর ঘোড়া দেখে আমার নিজেরই মাথা ঘুরে যাচ্ছিল। তো যাই হোক, ও খুব এনজয় করেছে। ও তারপরে দোলনা চেপেছে, ঢেকি চেপেছে। এই সব দেখতে দেখতে আমার পুরো মনে পড়ে যাচ্ছিলো আমার ছোটোবেলাকার স্মৃতি। আমরাও যেতাম ঠাকুরবাড়ির পার্কে। তো আমার যারা বন্ধুরা যারা আমার সাথে যেতে, তাদেরও নিশ্চয়ই এই ভিডিওটা দেখে মনে পড়ে যাবে তোমাদের ছোটোবেলাকার স্মৃতি। তো তোমরা দেখো, তোমরা অনেকেই এরম পার্কে যেতে বিকালবেলা, এখন আমরা অনেকটাই বড় হয়ে গেছি। তো এগুলো স্মৃতির পাতাতেই থেকে যাক। আর আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য অনেক অনেক আনন্দ, ভালোবাসা। তো চলো টাটা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।